আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে পনেরোশো ছিয়ানব্বই পদের বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সাহায্যকারী পরীক্ষার তারিখ প্রকাশ করল মন্ত্রণালয়। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব এক্সাম ডেট কবে হতে যাচ্ছে। আমরা এর পূর্বেও কিন্তু বলেছিলাম যে এই পরীক্ষা ফেব্রুয়ারি মাসে হবার সম্ভাবনা বেশি রয়েছে, রোজার মধ্যে। তো ইতিমধ্যে কিন্তু আমরা বিশ্বস্ত সোর্সে জানতে পেরেছি যে আঠাশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে সাহায্যকারী পরীক্ষার পরীক্ষা। আপনাদের জন্য রইল শুভকামনা এবং যারা এখনও প্রস্তুতি নেননি এই সময়ের মধ্যেই প্রস্তুতি সেরে ফেলুন এবং পরীক্ষার জন্য সর্বোচ্চ পরিশ্রম পরিশ্রমী হন, যাতে আপনার যেহেতু পদসংখ্যা আছে পনেরোশো ছিয়ানব্বই, অনেকগুলো পদ আছে, আপনি নিশ্চিত হতে পারবেন যদি আপনি কঠোর পরিশ্রমী হয়ে থাকেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন আমার চ্যানেলের। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।